আন্দোলন পল্লবী থানার আহ্বায়ক শেখ তারেক জামিল তাজ। তো আজকে হচ্ছে আমাদের কর্মসূচিটা ছিল মূলত বিক্ষিপ্ত। সকালবেলা জানানো হয়েছে আমাদের আজকে কর্মসূচি, আমরা এমনিতে একটা বিক্ষোভ মিছিলের বিক্ষোভ মিছিলের পরিকল্পনা করছিলাম, কিন্তু বিক্ষোভ মিছিলটা আমরা মিরপুরে করতে পারিনি, আমরা এখানে সবাই চলে আসছি।
আমরা একটু লাউডে ভাইয়া একটু বলি, কারণ বাইরে নিচে।
তো প্রথম কথা হচ্ছে আমাদের বোন বেঙ্গালুরুতে যে হত্যা হইলো, মানে রেপের পর তারপর হত্যা, তো একটা তিন বাচ্চার মা, আঠাশ বছর বয়সে একটা নারী, কাজ মানে উনি এক গৃহচালিকা হিসেবে কাজ করতো, আমি যতটা রিপোর্ট করলাম একদম উনি একজন গৃহকর্মী হিসেবে কাজ করতো একটা রেসিডেন্সিয়াল এরিয়ায়। তো ওখানে ওখান থেকে ফেরার পথে ওনাকে প্রথমে রেপ করা হয়, পরবর্তীতে মেরে ফেলা হয়, পাথর দিয়ে মাথা থেতলে দেওয়া হয়। এবং এটা নিয়ে দেশের কোথাও কোনো কনসার্ন, কোথাও কোনো একটা আমি সভা সমাবেশ একটা প্রতিবাদও দেখতে পাইনি। মানে এটা হচ্ছে আমাদের ছাত্র সমাজ থেকে পুরো বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের কাছে একটা লজ্জা মনে হয়, আমার নাগরিক হিসেবে একটা লজ্জা, যেখানে একটা তিন বাচ্চার মা নির্মমভাবে রেপ করার পর মেরে ফেলা হয়েছে, তাহলে প্রবাসে আমাদের যে ভাইয়েরা আছে তাদের সিকিউরিটি কোথায়? প্রবাসী ভাই বোনদের কথা এখনো কোনো প্ল্যাটফর্ম কেন বলে না, কোনো রাজনৈতিক দল দল কেন বলে না? প্রবাসে যারা দিনের পর দিন কাজ করছে তাদের লাইফের সিকিউরিটি কোথায়? ওখানে যে আমাদের ভাই বোনদের যে বিচার পাবো এর সিকিউরিটি কোথায়? এটা সরকারের ইনশিওর করা উচিত, উপদেষ্টাদের অবশ্যই খেয়াল রাখা উচিত যে অন্তত বিচারটা যেন কার্যকর হয়, যারা মারলো তাদের যেন ফাঁসি রায় যেন কার্যকর হয়। দ্বিতীয়ত, আমাদের বাংলাদেশের হচ্ছে দীর্ঘ সময় যাবৎ, গত বিশ বছর থেকে ষোলো বছর যাবৎ আমরা খেয়াল করছি যে ভারতীয় আগ্রাসন হচ্ছে প্রধান। ভারতীয় আগ্রাসনের বিপক্ষে প্রথমত কথা বলছে আমাদের নাহিদ ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার আঠারো সালে মিছিল বের করছিল। এর পরবর্তীতে ভারতীয় আগ্রাসন নিয়ে কথা বলার হলে একমাত্র বৈষম্য ছাত্র আন্দোলনই বলে, অন্য কোনো প্ল্যাটফর্মকে আমি দেখি না বলতে। কারণ কি ভাই, আপনারা কি ভারতকে ভয় পান? আপনারা জানেন যে যুদ্ধ লাগলে বাংলাদেশের প্রতিটা জনগণ হিন্দু মুসলিম থেকে শুরু করে দলে দলে একতা হয়ে এই যুদ্ধ ঘোষণা করবে। আপনি দেখছেন সীমান্ততে সামান্য রকম বিএসএফ আর বা বাংলাদেশের বিজিবির পারস্পরিক যে একটা কাঁটাতারের বেড়া নিয়ে যে একটা সংঘর্ষ, এই সংঘর্ষতে বাংলাদেশের প্রতিটা কৃষক দিনমজুর যারা আছে নারায়ণ তাকবীর ধ্বনির মাধ্যমে যুদ্ধে নেমে গেছে। তো যখন প্রয়োজন হবে, দেশের প্রয়োজন, আমরা থাকবো সবার আগে। আজকে সকালবেলা দেখা গেল যে আমাদের এক কৃষক ভাইকে ধরে নিয়ে যাওয়ার পর আমাদের বাংলাদেশের আরেক কৃষক ভাইকে ধরে নিয়ে আসছে। ভারতের সাথে এরকম আমাদের কথা বলতে হবে, পাল্টাপাল্টি কথা বলতে হবে, আয়তনই সবকিছু না। হাতি আর বাঘের শক্তি দুইটা দুই রকমের, এটা দুইভাবে পরীক্ষা করতে হবে। ভারতের কুক্ষিগত, ভারতের পুষ্টিগত হয়ে আমরা আর থাকবো না। আমরা চাই আমরা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, আমরা আমাদের সার্বভৌম কায়েম করতে চাই। কোনো একটা বিষয় নিয়ে ভারত কেন কথা বলবে, আমাদের দেশ নিয়ে ভারত কেন কথা বলবে? আমার কথা হচ্ছে এটা। জি ভাই,
আপনি কি মনে করছেন যে যে হিন্দু মুসলিমদের দাঙ্গার যে বিষয়টা আগে একবার তৈরি করার চেষ্টা করেছিল ভারত, সেটি কি এই হত্যা দিয়ে আর একবার চেষ্টা চালানোর ব্যবস্থা আছে?
এটা অবশ্যই, এটা ওরা ওরা প্রতিবারই ট্রাই করতেছে বিভিন্নভাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভেদ তৈরি করা এবং কিছু রাজনৈতিক দলকে ইন্ধন দেওয়া, এগুলো ভারতের আগে থেকে কাজ। ভারতের শেল্টার নিয়ে যে রাজনৈতিক দল আগাবে, বাংলাদেশে একটা এদের একটা থট থাকে এমন যে তারা হচ্ছে বাংলাদেশে রাজনীতিতে সাইন করবে, তারা ক্ষমতায় আসবে। আর বাংলাদেশ দেশটা মূলত এখন হয়ে গেছে যে আসে সেই খায়, যে আসে সেই খায়। আমাদের উপদেষ্টারা, আমাদের যত বৈষম্য ছাত্র আন্দোলনের সামনের সারিতে যারা আছে তারা একাধারে ফেসবুক পোস্টের মাধ্যমে জানান দিয়েছে যে প্রতিটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে এভরি সিঙ্গেল পেনির হিসাব দিতে তারা রাজি আছে। আমরা দীর্ঘ আট মাস যাবত একরকম বলতে গেলে আমরা ক্ষমতায় আছি, মানে বর্তমানে ছাত্রদের আমরা চাইলে আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারি। মানুষের আগে বাক স্বাধীনতা ছিল না, মানুষ আগে ভয় পাইতো, মানুষ কতিপয় বাহিনীকে ভয় পাইতো। এই যে বাংলাদেশের মানুষ, এদের কি পুলিশের উপর কোনোদিন ভরসা আসবে? আগামী পাঁচ বছর কি ভরসা আসবে? আমরা হার্ট অ্যান্ড সোল ট্রাই করতেছি যাতে পুলিশদের উপর মানুষ ভরসা আনতে পারে, প্রতিটা বাহিনীর উপর যেন মানুষের ভরসা থাকে। বাংলাদেশের একটা খারাপ একটা সময়ে আমাদের বাহিনী ভাইদের যে একটা সামনে সারিতে গিয়ে যে একটা মানে যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি তৈরি করতে না পারা, তাদের যে একটা প্রতিপক্ষকে একটা শক্তপোক্ত জবাব না দিতে পারা, এটাও আমাদের জন্য লজ্জাজনক। আমি বলবো প্রতিটা বাহিনীর দেশপ্রেম একদম অন্তরে ধারণ করা উচিত। বাঁচলে গাজী, মরলে তো শহীদ।
দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে প্রতিবার সবকিছুর হচ্ছে আপনারা আহ প্রতিবাদ জানাচ্ছেন।
হ্যাঁ
আমরা প্রথম দিকে দেখেছিলাম বিভিন্ন রাজনৈতিক মহল থেকে বিভিন্ন সময় প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু এখন আপনার কি মনে হচ্ছে না যে রাজনৈতিক মহলগুলো একটু সরে দাঁড়িয়েছে?
হ্যাঁ
আপনারা কি মনে করছেন?
আর রাজনৈতিক মহলগুলো মূলত ভাই চাচ্ছে নির্বাচন এক কথায়। এখন একটা দেশ আপনি চিন্তা করেন, গত ষোলো বছর যাবত একটা সিস্টেমের মধ্যে আটকা, একটা সিস্টেমটা বারবার রাউন্ড হচ্ছে রাউন্ড হচ্ছে রাউন্ড হচ্ছে, কোনো চেঞ্জ আসছে না। টোটাল সিস্টেমটা চেঞ্জ করতে হবে ভাই। সিস্টেম চেঞ্জ করতে আপনি নির্বাচন যদি দশ বছর পরে দেওয়ার দরকার পড়ে, জনগণ যদি মনে করে, বাংলাদেশের জনগণ ভাই ঘুমন্ত বাঘ, বাংলাদেশের জনগণ কোন দিন কখন নেমে যাবে একসাথে কেউ জানবে না। এই ইস্যু নিয়ে হইলে বাংলাদেশের জনগণ নেমে যেতে পারত। আপনারা দেখছেন পাঁচই আগস্ট কিভাবে জনতার ঢল নামছে। Every singular person, D C M P থেকে শুরু করে রাস্তার সামান্য রিক্সাওয়ালারা একই ভ্যানে একই রিক্সা একই পদযাত্রায় হাট হাঁটছে বাংলাদেশে। কেন? স্বৈরাচার ফ্যাসিস্ট কেউ পছন্দ করে না, সে যেই হোক। বাংলাদেশের জনগণ চায় তরুণ নেতৃত্ব। আপনি পাঁচটা চার দোকানে যান, আপনি যান, খোঁজ দেন, আপনি সার্ভে করেন। দল তো ভাই দুটো ঐতিহাসিক দল, বিএনপি আওয়ামী লীগ, এরা তো দলই, আগে থেকেই তো দল। এদের তো ভোট থাকবে, এদের মানুষ থাকবে, এটা তো থাকবেই। বাংলাদেশ চায় নতুনত্ব, এই নতুনত্বকে আপনার স্বীকার করতে হবে।
আপনি যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ, তাহলে আপনার কাছে আমার শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে কিছু দুদিন আগে আমরা দেখলাম যে সারজিস আলম পদত্যাগ করলেন ইয়া থেকে, জুলাই ফাউন্ডেশন থেকে।
জি অবশ্যই। জি।